জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি সতেরোশো টাকা।
হুম হুম
এটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবে।
হুম হুম
এটা এটা মিনিমাম পঁয়ত্রিশশো, আমরা দিয়ে দিব এটা এটা সতেরোশো টাকা দিয়ে দিব।
সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা দিয়ে দিব।
আচ্ছা।
এই দেখতেছেন এই যে জুতাটা, এই জুতাটা মার্কেটে কিনতে যান, যে কোনো মার্কেট থেকে পায় কিনতে গেলে আপনার তিন হাজার টাকা লাগবে, আমার কাছে মাত্র পেয়ে যাবে বারোশো টাকা।
হুম হ্যাঁ জি বারোশো টাকা।
মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা খুচরা, আমার কাছে মাত্র বারোশো টাকা খুচরা।
হুম হুম
মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা খুচরা, আমার কাছে মাত্র বারোশো টাকা খুচরা।
হুম
মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা খুচরা, আমার কাছে মাত্র বারোশো টাকা খুচরা।
আচ্ছা,
সব বারোশো টাকা, সব বারোশো টাকা, এটা সব চায়না, কোনো একটা মাল লোকাল না।
বারোশো বারোশো লোকাল না।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দেবো।
হ্যাঁ
আমাদের সব China fitting, China meter, China সব কিছু।
আচ্ছা।
বারোশো টাকা।
হুম
এই যে এই ডিজাইনটা দেখতেছেন, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র বারোশো।
হুম হুম হুম
এই যে ডিজাইনটা, এটাও বারোশো টাকা, এইটাও বারোশো টাকা। এই যে এই ডিজাইনটা দেখতেছেন, এটা এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
জি
একটা হালকা জগিং করার জন্য, ব্যায়াম করার জন্য।
একবার হালকা, হ্যাঁ জগিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন, এটাও বারোশো টাকা।
হুম
এই দেখতেছেন এই যে ডিজাইনটা, এটাও বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে।
জি হুম
এই ডিজাইনটাও বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে। এটাও বারোশো টাকা দিয়ে দিব, এইটাও বারোশো টাকা দিয়ে দিব, এইটাও বারোশো টাকা পেয়ে যাবে, এইটাও বারোশো টাকা পেয়ে যাবে।
বারোশো। হ্যাঁ হুম আচ্ছা
এটা China fitting, China meter, China সবকিছু সতেরোশো টাকার অনেক উপরে পাইকারি।
জি
আর আমি খুচরা চিপ রেট ডিসকাউন্ট সব থেকে পেয়ে যাবে অনলি মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে।
বারোশো টাকা।
আরো গেলে আপনার পঁচিশশো টাকার উপরে খুচরা মিনিমাম, পঁচিশশো তিন হাজার টাকা খুচরা।
হুম জি
এই জুতাটা আমাদের কাছে খুচরা পেয়ে যাবে অনলি মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে এগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে তিন হাজার টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র পনেরোশো টাকা খুচরা পেয়ে যাবে।
হুম
এই যে এগুলো আঠারোশো টাকা খুচরা পেয়ে যাবে। যে আগের এটা কালার, কিন্তু এই জুতার কালার নিচটা কিন্তু ক্রেপসুল। দেখেন এগুলা ভাই, এগুলা ভাই ছয় মাস নয় মাস রাপ টাপ ইউজ করবো, অনেক চমৎকার ভাই।
ভাই রে ভাই দারুণ তো। হ্যাঁ কি ভাই, কি ভাই ইউজ করবে কিচ্ছু হবে না নাকি?
দেখেন এগুলা কিচ্ছু হবে না। দেখেন এই দেখেন এই দেখেন অনেক চমৎকার।
হ্যাঁ আরে ভাই ভাঙ্গে ফেলাইলেন।
হ্যাঁ না ভাঙবে না ভাই, এটা কিন্তু গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, রাইতে উঠে সোলটা কিছু করতে পারবে না, এত চমৎকার কিছু।
হ্যাঁ কিচ্ছু করবে না।
এবং রাবার, রাবার দেওয়া অনেক সুন্দর, এই জুতাগুলো পেয়ে যাবে।
হুম হুম জি
তারপর দেখেন এই যে এটা পাশের লোক, এটা সোলের লোক, এটা পিছনের ব্যাক সাইডের লোক, এটা এই যে পাশের লোক, এটা পেয়ে যাবে অনলি মাত্র বারোশো টাকা প্রাইজের ভিতরে।
হুম জি
এই দেখেন এই যে ফ্রন্ট সাইডের লোক, এই যে ব্যাক ফ্রন্ট সাইডের লোক, পিছন সাইডের লোক, এই দেখেন ক্রেপসোল, মাত্র বারোশো টাকা প্রাইজের ভিতরে।
বারোশো টাকা। হুম
এগুলো আবার ফিতা সিস্টেম, অনেকে ফিতা সিস্টেম পছন্দ করে। এই ফিতা সিস্টেমের ভিতরে যে তিনটা কালার, হ্যাঁ এই তিনটা কালার অনেক সুন্দর সুন্দর, তিন কালার তিনটা ডিজাইন অনেক সুন্দর, যার যেটা লাগে নিতে পারেন।
তিনটা কালার হবে
এই সোলার তিনটা দেখেন মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা নাকি?
এটা আবার হ্যাঁ পাইকারি দাম হচ্ছে কমে।
পাইকারি দামের চেয়েও কমে নাকি ভাই? খুচরায় পাচ্ছেন নাকি?
এই যে মালটা একটা ডিজাইন, কিন্তু দেখেন কালার তিনটা, একটা কালার একটা কালার একটা কালার, এই সোল তিনটা ক্রেপসোল, অনেক চমৎকার জুতাগুলো।
হুম হুম ক্রেপসোল। আচ্ছা
এগুলো পেয়ে যাবে মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে।
শুধুমাত্র বারোশো টাকা।
এই দেখেন কত চমৎকার, এগুলো বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম
এগুলো তিন হাজার টাকা দামের জুতা বারোশো টাকা, পঁচিশশো টাকার উপরে খুচরা।
শুধুমাত্র হুম
এই জুতাটা আমার কাছে খুচরা পেয়ে যাবে বারোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা।
বারোশো টাকা।
জি, এই যে জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে খুচরা পঁচিশশো টাকার উপরে খুচরা।
আচ্ছা হুম
এই জুতাটা আমার কাছে খুচরা পেয়ে যাবে অনলি মাত্র পনেরোশো টাকা খুচরা।
হুম
এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে পঁচিশশো টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র পনেরোশো টাকা খুচরা। এই যে জুতাটা দেখতেছেন, এগুলো আবার একটু আলাদা দাম করে, এগুলো পরে দেখাইতেছি।
আচ্ছা হুম জি হুম
এই দেখছেন এই যে কেজুয়াল গুলা, এই কেজুয়াল গুলা এখন বর্তমানে সবচেয়ে হিট কালেকশন, এই হ্যাঁ মার্কেটে Hit collection.
মার্কেট হিট কালেকশন নাকি? হুম
এই জুতাগুলা আপনার হচ্ছে এত চমৎকার জুতা, কিভাবে বলবো ভাই আপনাদেরকে একটা জিনিস দেখাই।
হুম
একটা দেখেন, এই যে জুতাগুলা, এই জুতাগুলা খুচরা মার্কেটে দুই হাজার টাকার উপরে খুচরা।
হুম হুম
এই জুতাগুলো আমাদের কাছে খুচরা বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা।
এই জুতাগুলা খুচরা মার্কেটে খুচরা দুই হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে মাত্র বারোশো টাকা খুচরা।
হুম
মানে যে এই যে মাত্র বারোশো টাকার ভিতরে খুচরা পেয়ে যাবে।
বারোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর জুতা।
হুম
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে জুতাগুলো খুচরা মার্কেটে খুচরা হলো পাঁচ হাজার টাকা খুচরা, অল পাথরের কাজ করা, অল পাথরের কাজ করা, পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা মিনিমাম।
হুম জি
এগুলো ব্র্যান্ডের অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম
এটা আমার কাছে খুচরা পেয়ে যাবে
কত ভাই?
অনলি মাত্র আঠারোশো টাকা, অনলি মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
এই জুতাগুলো খুচরা মার্কেটে খুচরা আপনার হলো পঁচিশশো টাকার উপরে খুচরা।
হুম
এই জুতাগুলো আমাদের কাছে খুচরা বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা।
তারপর আপনি আসেন, এখানে দেখতেছেন কত সুন্দর সুন্দর জুতা। এই যে জুতাগুলো খুচরা মার্কেটে খুচরা দুই হাজার টাকার অনেক উপরে খুচরা, আমাদের কাছে মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবে, মাত্র বারোশো।
হুম হুম
এই দেখতেছেন খুচরা মার্কেটে খুচরা আপনার হলো আপনার হলো দুই হাজার টাকার উপরে খুচরা, আমাদের কাছে এটা খুচরা পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা প্রাইসে খুচরা পেয়ে যাবে।
হুম আচ্ছা।
তারপরে দেখতে পাইতেছেন যে এখানে আরো প্রচুর ডিজাইন, এই যে জুতাগুলো দেখতেছেন এখান থেকে এখানে প্রচুর অনেক কারচুপি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই যে জুতা আছে।
জি
এই জুতাগুলো কিন্তু মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সবাই পেয়ে যাবে।
হুম
এগুলো কোনোটা জুতা দুই হাজার টাকা খুচরা মার্কেটে, কোনো জুতা পঁচিশশো টাকা খুচরা মার্কেটে, কোনো জুতা তিন হাজার টাকা খুচরা মার্কেটে।
হুম
এই জুতাগুলো আমার কাছ থেকে আটশো টাকা থেকে এক হাজার টাকার ভিতরে সব ডিজাইনগুলো পেয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, মানে একটা একটা চ্যালেঞ্জিং।
আচ্ছা।
এই যে জুতাটা দেখতেছেন এটা কিন্তু চায়না ফিটিং, চায়না মেটা, চায়না সবকিছু।
হুম
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা দিবে আমি তাকে সেই জরিমানা দিব।
জি
বর্তমান রানিং মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল, আর আমার কাছ থেকে এই জুতাটা নিতে পারবে অনলি মাত্র বারোশো টাকায় খুচরা, তাও আবার খুচরা বারোশো টাকা, তাও আবার কি হাতে পেয়ে টাকা, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হোলসেল প্রাইস, তাও আবার খুচরা, খুচরা প্রাইসে নিতে পারবে। ও হাতে পাওয়ার পরে টাকা।
জি জি, এবং স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, হাতে পেয়ে টাকা। এই দেখতেছেন আমাদের চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের মাল যেটা অর্ডার করবেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার মাল পেয়ে যাবেন।
হ্যাঁ
এই দেখতেছেন অনেক সুন্দর জুতা, এই জুতাটা চায়না ফিটিং, চায়না মেটা, চায়না সবকিছু।
পেয়ে যাবে না। হুম
এই জুতাগুলো কিন্তু মার্কেটে বারোশো টাকার উপরে কিন্তু পাইকারি।
হুম
এই জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম আচ্ছা।
তারপর দেখেন এই যে একটা ডিজাইন মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম
দ্রুত গতি যোগাযোগ করেন।
আচ্ছা। হুম
খুচরা মার্কেটে পঁচিশশো টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র বারোশো টাকা খুচরা।
মাত্র বারোশো টাকা।
জি, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হুম হুম
খুচরা মার্কেটে তিন হাজার টাকার উপরে খুচরা, আমার কাছে মাত্র বারোশো টাকা। কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবল, অনেক হালকা এবং কোয়ালিটি সম্পূর্ণ।
জি হুম
চিপ রেট ডিসকাউন্ট সব, গুণে সেরা, মানে সেরা, রেটের সেরা, মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
দারুণ একটা কোয়ালিটি, দারুণ। হুম রেড ওসরা।
দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত চমৎকার সোল, এগুলো বাস্তবে হাতে না ধরলে কখনো বুঝবেন না এত চমৎকার জুতা।
আচ্ছা। হুম
এই দেখতেছেন সোলা ক্রিপ, এগুলো মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে এই লোফার গুলো পেয়ে যাবেন।
হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আরো ডিজাইন আছে। দেখেন এখানে এই যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু ক্রিপ সোলা কিন্তু ক্রিপ এবং অনেক সফট, অনেক সফট, অনেক হালকা, অনেক অনেক হালকা, অনেক হালকা এবং স্টিচ করা।
জি সব জুতা একবারে সব।
এই যে ফিতাগুলো কিন্তু স্টিচ করা।
হুম
তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
জি।
অনেক সুন্দর জুতাগুলা মাত্র বারোশো টাকা। হুম তারপরে দেখেন ভাই, এই যে এখানে এই যে জুতাটা, এই জুতাগুলা খুচরা মার্কেটে কিনতে গেলে যাদের একটু বড় পাও, বড় পায়ের জন্য জুতা পায় না, ফ্রি সাইজের এক্সট্রা ফ্রি সাইজের জুতা, এগুলো একটা ব্র্যান্ডের জুতা, এগুলো দুই তিন বছর রাফ টাফ ইউজ করতে পারবে, অনেক চমৎকার জুতা।
হুম। জি, ফ্রি সাইজ। হুম। জি।
এগুলো কিন্তু কালো ক্রেপসোল, অনেক সুন্দর স্যান্ডেল।
হুম।
দেখেন এটার ভিতরে দুইটা কালার।
হুম।
এই জুতাগুলো যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবে ভাই তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা মিনিমাম। আমার কাছ থেকে এটা খুচরা পেয়ে যাবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা প্রাইজের ভিতরে এটা পেয়ে যাবে।
মিনিমাম মাত্র বারোশো।
এখান থেকে আমাদের দোকানের ভিতরে আসলে ভাই অনেক সুন্দর সুন্দর জুতা, এই যেগুলো বারোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
হুম। হুম।
এই যে জুতাটা এক হাজার টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে, হ্যাঁ অলরেডি মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
এক হাজার টাকা অনলি। হুম।
এই যেটা এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। আবার আমাদের দোকানের জিনিসগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং জিনিসগুলো কিন্তু অনেক ভালো। তারপরে দেখেন কালো ব্ল্যাক কালারের ভিতরে অনেক চমৎকার পান্ডা, এগুলো মার্কেটে খুচরা মার্কেটে খুচরা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা খুচরা, আমার কাছে মাত্র অনলি আঠারোশো টাকা খুচরা।
দেখতেও ভালো। জি। হুম। জি। আঠারোশো টাকা।
জি জি, এই যে এই দেখতেছেন, এই যে ভাইরা কেনাকাটা করতেছে, এই যে বাবুর জন্য নিচে এক জোড়া আরো নিতেছে।
আচ্ছা। হুম। এই যে বাবুর জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই আমাদের দোকানের জিনিসগুলো কেমন, ভালো না খারাপ?
কেমন?
হ্যাঁ, আপনারা আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ভালো ভাই? কথা কাজে কি মিল আছে? হ্যাঁ, কোথা থেকে আসেন? ও এই কাছাকাছি বাসা নাকি?
জি, ওনারা এই এলাকাবাসী, এলাকার অনেকে কেনাকাটা করে আলহামদুলিল্লাহ, বাচ্চা ফ্যামিলি নিয়ে আসে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
এই দেখেন, এই যে দেখতেছেন অনেক সুন্দর জুতা, এই জুতাগুলো দেখা যাইতেছে খুচরা মার্কেটে খুচরা কিন্তু আপনার পাঁচ হাজার টাকার অনেক উপরে খুচরা।
হুম। হুম। হুম।
এই জুতাগুলো কিন্তু আঠারোশো টাকা খুচরা প্রাইসে আমাদের এখান থেকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা।
জি।
এই যে জুতাটা দেখতেছেন ভাই, এটা সোলটা দেখেন ভাই, কত চমৎকার সোল।
জি ভাই।
সোল দেখছেন ভাই?
ওরে ভাই রে ভাই, দারুণ তো ভাই।
হ্যাঁ, গাছের লগা বলেন
হ্যাঁ, কি কয়? আরে ভাই, হ্যাঁ, কত ভাই?
ভাই, মার্কেটের দাম কত জানেন ভাই?
কত?
মার্কেটের দাম আছে পাঁচ হাজার টাকার উপরে খুচরা। আর আমি দিব, আমি কত দিব বলেন?
পাঁচ হাজার টাকার উপরে খুচরা। কত দেবেন?
মাত্র বারোশো, মাত্র বারোশো দিব, মাত্র বারোশো।
কত ভাই? আড়াই হাজার টাকা দিয়ে দেন ভাই। কি কয়, একবারে পানির দামে নাকি?
জি ভাই, অনেক চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা ইনশাল্লাহ। আসেন আসেন ইনশাল্লাহ, চিপ রেট ডিসকাউন্ট কাস্টমার দোকানদার সে পাইকারি তো এক হাজার টাকা কিনতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমি খুচরা সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, সমস্ত খুচরা মার্কেট গ্যারান্টি এর চেয়ে কমে আমি বিক্রি করে থাকি।
আচ্ছা,
দেখেন আপনার কত দেখাও ভাই, এখানে সরাসরি যদি কেউ আসতে চান আমাদের দোকানে এসে ভিজিট করেন।
বিক্রি করেন। হুম। হুম।
আমাদের এখানে রেডিমেড আইটেম আছে, জুতা আছে, ব্যাগ আছে, এবং শত শত হাজার হাজার শত না হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইনের আইটেম আছে, জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম। আপনারা একই জায়গার ভিতরে তিন ধরনের আইটেম পাবেন, ব্যাগ পাবেন, জুতা পাবেন, রেডিমেড আইটেম পাবেন।
অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকলের সামনে ষাট নাম্বার দোকান। এবং সবাই আসবেন ইনশাল্লাহ। দেখেন ভাই, শত প্রত্যেকটা মাল কিন্তু বক্স করা হয়। দেখেন আমাদের লোকাল মাল হলে কিন্তু এরকম বক্স থাকতো না।
হুম।
আমাদের দেখেন মালে বক্সের অবস্থা দেখেন, প্রত্যেকটা মাল আমরা ওপেন করে রাখছি।
হুম।
দেখেন আপনারা China fitting, China meter, China box. দেখেন প্রত্যেকটা মালে বক্স দেখেন কত সুন্দর করে, China fitting, China meter, China box.
হুম।
দেখেন প্রত্যেকটা মালে বক্স দেখেন, China fitting, China meter, China box.
জি,
কোনো একটা মাল কিন্তু আমাদের কিন্তু লোকাল না। এই জন্য সবার কাছে দোয়ার প্রার্থী, সবাই চলে আসবেন ইনশাআল্লাহ।
লোকাল না। হুম।
চিপ রেট ডিসকাউন্ট হবে, চিপ রেট ডিসকাউন্ট সব প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি, এই জন্য সবাই চলে আসবেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।